আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমার তোমাদের সাথে নতুন ব্লগ, রাইফার সাথে একটু আমাদের গ্রামে ঘোরাঘুরি করে আসলাম, তো তা নিয়ে একটু ভিডিও। রাইফা একটু মজার মজার কথা বলছি।
আমি ঠিকঠাক করি না, আমি ঠাক ঠাক করি।
এটা বলেই রাইফা দৌড় দিল। আর রাইফা আমার চাচাতো ভাইয়ের মেয়ে, এটা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি। ও আমার সাথে সবসময় প্রায় থাকে।
চলো আসো আমাদের বাড়ি দেখাই। এই দেখো, চলাই। আগে
দেখো বন্ধুরা, রাইফা কত আনন্দ করছে আর কত খুশি। তোমাদেরকে সবসময় হাই
হ্যালো বন্ধুরা, বলো। হ্যালো বন্ধুরা, বন্ধুরা একটু কেমন আছো? আমার বাড়ি
চলো। আর এভাবেই আমি আর রাইফা বাগানের দিকে যাচ্ছিলাম, তোমাদেরকে আমাদের গ্রাম দেখায়, ঠিক আছে? আমরা কিন্তু গোটা গ্রামে কিন্তু ঘোরাঘুরি করিনি, ঠিক আছে? আমাদের রাস্তাটুকু, বাড়ির রাস্তাটুকু আর বাগানে যাচ্ছিলাম। বাগানে দেখছিলাম অনেকগুলো বাচ্চা কাচ্চা খেলাধুলা করছিল, তো ওখানে গিয়ে দেখলাম বাচ্চাদের খেলাধুলাও শেষ।
তুমি টিকটক করো না ঠক ঠক করো? বলো ওটা।
টিকটক করি।
না, ওই যে ওটা বলো না তুমি, ওটা বলো।
আমি টিকটক করিনি, টক টক করি।
আমি ঠিকঠাক করি না, আমি ঠাক ঠাক করি।
আমি পালাবো, তুমি ধরবো না।
তো আমরা আর কি করব, বাগানে গিয়ে আমরা আবার বাড়িতে ফিরে চলে আসলাম। আর রাইফার সাথে কিছু হাসির হাসির কথা তোমরা শুনলেই খুবই। আর রাইফা আমার সাথে খেলতে খুবই পছন্দ করে, আমি ওকে হাসাতে খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে ওকে হাসাতে, কারণ ওর হাসি দেখলে তোমরাই পাগল হয়ে যাবে। হাসতে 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 ওর পেট ব্যথা হয়ে যাবে, তাও ও হাসি ছাড়বে না, এত হাসে। দেখো বন্ধুরা, আমাদের বাগানে সুন্দর মুকুল ধরেছে আমের। আমাদের রাজশাহী জেলাতে আমই কিন্তু খুবই বিখ্যাত, তাই না বন্ধুরা? তো আজকের ব্লগ এখান থেকেই শেষ, রাইফার নাচানাচি থেকেই শেষ।